আপনার ত্বকে অনেক পুরনো মেস্তা, ব্রণ হয়ে ত্বক কালো হয়ে গেছে, ত্বক পাতলা হয়ে গেছে, ত্বক অতিরিক্ত সেন্সিটিভ, কোনোভাবেই ত্বকের মেস্তা দূর করতে পারছেন না। অনেক ক্রিম ব্যবহার করেছেন এবং অনেক কিছুই আপনি ব্যবহার করেছেন, কিন্তু কোনোভাবেই আপনার ত্বকের মেস্তা দূর করতে পারছেন না। কি ব্যবহার করবেন ভেবে পাচ্ছেন না। আপনার ত্বকের যত্নে, মেস্তাযুক্ত ত্বকের যত্নে এবং মেস্তা দূর করতে, ব্রণ দূর করতে, ত্বক টান টান করতে, ত্বকের রিঙ্কেল দূর করতে ব্যবহার করুন সিনোস twenty four K gold serum. ব্যবহার করলে আপনার ত্বক ভেতর থেকে হেলদি করবে, ত্বকের কালো দাগছোপ দূর করবে, আপনার ত্বক হোয়াইট করবে, ব্রাইট করবে, কোলাজেন বৃদ্ধি করবে, আপনার ত্বকের পূর্ণ মেস্তা দূর করবে, ত্বক গভীর থেকে পরিষ্কার করবে। Twenty four K gold serum ব্যবহার করলে ত্বকের রিঙ্কেল দূর করবে, ত্বক টান টান করবে, কারণ সিরাম খুব দ্রুত ত্বকে কাজ করে। সিরাম ত্বক ভালো রাখে, ত্বক ব্রাইট করে, হেলদি রাখে, ত্বকের দাগছোপ দূর করে। তো শুধু সিরাম ব্যবহার করলেই হবে না, সিরামের পাশাপাশি আপনাকে ব্যবহার করতে হবে sunscreen. Sinos anti dark spot sunscreen. যাদের ত্বকে অতিরিক্ত মেস্তা তারা অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন। আর সানস্ক্রিন ব্যবহার করে অবশ্যই আপনি কিচেনে যাবেন, বাইরে গেলে অবশ্যই আপনাকে সানস্ক্রিন ব্যবহার করতে হবে। যাদের ত্বকে মেস্তা আছে তারা তো অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন। সানস্ক্রিন ব্যবহার করলে আপনার ত্বকের রোদে পোড়া কালো ভাব দূর করবে, ত্বকের মেস্তা দূর করবে, ত্বক টান টান করবে, আপনার ত্বক হেলদি রাখবে, ত্বক মসৃণ করবে। আর এই সানস্ক্রিনটা অয়েল ফ্রি, তো আপনি নিশ্চিন্তে আপনার মেস্তাযুক্ত ত্বকে একটা ভালো মানের সানস্ক্রিন ব্যবহার করুন। সানস্ক্রিন এবং সিরাম ব্যবহার করার পাশাপাশি অবশ্যই আপনাকে একটা ক্রিম ব্যবহার করতে হবে। ব্যবহার করুন সিনোস ফেস হোয়াইটেনিং ক্রিম। আর এই ক্রিমটা আপনার ত্বক হোয়াইট করবে, ব্রাইট করবে, ত্বকের দাগছোপ দূর করবে, আপনার ত্বক হেলদি রাখবে হোয়াইটেনিং এই ক্রিমটি ব্যবহার করলে। আর ক্রিম ব্যবহার করার আগে অবশ্যই আপনাকে সিরাম ব্যবহার করতে হবে। একটা ক্রিম বা একটা সিরাম ব্যবহার করার আগে অবশ্যই আপনাকে ত্বক ক্লিন করতে হবে। একটা ক্লিনজার অথবা ফেস ওয়াশ দিয়ে ত্বক ক্লিন করুন। ব্যবহার করুন সিনোস ফেস ক্লিনজিং জেল। আর এই জেলটি আপনার ত্বক ভেতর থেকে পরিষ্কার করবে, ত্বকের ময়লা দূর করবে, ত্বকের পোর মিনিমাইজ করবে, ত্বকের অতিরিক্ত অবাঞ্ছিত লোম দূর করবে এবং আপনার ত্বক হেলদি রাখতে সাহায্য করবে। ফেস ক্লিনজিং এই জেল দিয়ে ত্বক ক্লিন করলে। Aloe vera face cleansing gel. আর এই জেলটি ব্যবহার করুন ক্রিম ব্যবহার করার আগে এবং সিরাম ব্যবহার করার আগে।
ভালো মানের একটা ফেস ওয়াশ বা একটা ক্লিনজার, একটা সিরাম, ক্রিম, সানস্ক্রিন আপনি ব্যবহার করুন, আপনার ত্বকের কোনো ক্ষতি করবে না বা ত্বকের অ্যালার্জি থাকলেও কোনো প্রবলেম নেই। আপনি নিশ্চিন্তে ভালো মানের একটা ক্রিম ব্যবহার করতে পারেন, ভালো মানের প্রোডাক্ট ব্যবহার করুন যেটা আপনার ত্বকের কোনো ক্ষতি করবে না, কোনো সাইড এফেক্ট নেই। তো প্রাইস থাকবে কম্বো অফার। যাদের ত্বকে মেস্তা আছে তারা অবশ্যই এই সিরামটি ব্যবহার করবেন, ক্রিম ব্যবহার করবেন, সানস্ক্রিন ব্যবহার করবেন এবং ফেস ওয়াশ ব্যবহার করবেন। কম্বো অফার থাকছে মাত্র ছয় হাজার ছয়শো টাকা। চারটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার ছয়শো টাকা। সিরাম আঠারোশো টাকা, ক্রিমের প্রাইস আঠারোশো টাকা, সানস্ক্রিন পনেরোশো টাকা এবং ক্লিনজিং জেল পনেরোশো টাকা। ছয় হাজার ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র ছয় হাজার ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন কম্বো অফার। তো আর দেরি না করে আজই অর্ডার করুন। Anannya Beauty Tips পেজে ইনবক্স করুন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস লিখে অর্ডার কনফার্ম করুন অথবা ফোন করেও অর্ডার করতে পারেন। WhatsApp number zero one seven one seven nine one six two nine seven এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ত্বকের অতিরিক্ত মেস্তা, কালো দাগ, ব্রণের দাগ দূর করবে, ত্বকের রিঙ্কেল দূর করবে, ত্বক টান টান করবে। যাদের অল্প বয়সেই ত্বকের রিঙ্কেল চলে এসেছে তারা নিশ্চিন্তে এই প্রোডাক্টগুলো ব্যবহার করুন। আপনার ত্বক হেলদি রাখবে, ত্বকের দাগ ছোপ দূর করবে। মাত্র সাত দিনে আপনার ত্বক ব্রাইট করবে, হোয়াইট করবে, ত্বকের মেস্তা দূর করবে। তো আর দেরি না করে আজই অর্ডার করুন। Anannya Beauty Tips পেজে ইনবক্স করুন। যাদের ত্বকে অতিরিক্ত মেস্তা, মেস্তা নিয়ে আপনি দুশ্চিন্তায় আছেন, ত্বকের মেস্তা কোনোভাবেই দূর করতে পারছেন না, তারা ব্যবহার করুন সিনোস twenty four K gold serum, ব্যবহার করুন হোয়াইটেনিং ক্রিম, ব্যবহার করুন sunscreen, anti dark spot sunscreen, ব্যবহার করুন ফেস ক্লিনজিং জেল। এই চারটা প্রোডাক্ট ব্যবহার করুন, আপনার ত্বকের মেস্তা দূর করবে, ত্বকের কালো দাগ দূর করবে, ত্বকের অনেক পুরনো মেস্তা দূর করবে, ত্বক টান টান করবে, ত্বকের রিঙ্কেল দূর করবে। আপনার ত্বক মাত্র সাত দিনে হোয়াইট করবে, ব্রাইট করবে। কম্বো অফার থাকছে মাত্র ছয় হাজার ছয়শো টাকা। আর দেরি না করে আজই অর্ডার করুন। Anannya Beauty Tips পেজে ইনবক্স করুন।